দুই হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষায় অংশগ্রহণকারী সকল মাধ্যমিক পরীক্ষার্থীকে S Haldar YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের মাধ্যমিক গণিত দুই হাজার সতেরো থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত মাধ্যমিক পরীক্ষা আসা সকল প্রশ্নের সমাধানের আলোকে আজকে সমাধান করব আমি গণিত, যেটা হচ্ছে ছয় দাগ নম্বর। তোমাদের প্রশ্ন সিরিয়ালি আমি পাঁচ দাগ নম্বর পর্যন্ত তোমাদের সমাধান করিয়ে বিভিন্ন ভিডিও দিয়েছি। আজকের ভিডিওতে দেখাবো ছয় দাগ নম্বরের প্রশ্নের উত্তর, অর্থাৎ এখানে মোট দুটো প্রশ্ন আসবে, একটি প্রশ্ন উত্তর করতে হবে। এরকম করে দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার সাতাশ পর্যন্ত হুম টোটাল এই সাত বছরের তিন মার্কের মোট প্রশ্ন পনেরোটি। আসলে সাত বছরের দুইটি করে হলে হয় চোদ্দোটি, কিন্তু দুই হাজার হ্যাঁ বাইশ সনে তোমাদের তিনটি প্রশ্ন দিয়েছে, ওবার সিলেবাসের একটু পরিবর্তন ছিল। যাই হোক, এই প্রশ্নগুলি দেখলে তোমাদের এই প্রশ্নগুলি আলোকে নিজেরাই কিন্তু একটা গণিত সাজেশন তৈরি করতে পারবে। হুম আর এই এখান থেকে তুমি তিন মার্ক আসবে, কাজে হান্ড্রেড পার্সেন্ট তোমাদের তিন মার্ক সম্পর্কে একবারে ফুললি একটা ধারণা হবে। তখন তোমরা কোন কোন অঙ্কগুলি করতে হবে এবং এই টোটাল পনেরোটি অঙ্ক করলেও অনেক ধরনের আইডিয়া তোমরা পেয়ে যাবে। যাই হোক, আলোচনার শুরুতেই তোমাদের বলবো, এখনও যারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। আমরা সরাসরি চলে যাচ্ছি আলোচনা পর্বে। দেখো, তোমরা দেখতে পাচ্ছ মাধ্যমিক পরীক্ষা দুই হাজার চব্বিশ, এখানে বেশ কিছু ইনস্ট্রাকশন আছে। আমি আর ইনস্ট্রাকশন বলবো না, বিগত বেশ কয়েকটি ভিডিওতে এ নিয়ে আলোচনা হয়েছে। এরপরে চলে যাচ্ছি আমরা সরাসরি দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন। এখানে দেখো, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, তিন মার্ক। হ্যাঁ, এই যে তিন মার্ক দেওয়া আছে। তাহলে এর গতিবেগ বি এর গতিবেগ রিলেটেড আমরা পূর্ণাঙ্গ আলোচনায় যাব পরে, আগে তোমাদের প্রশ্নগুলি দেখিয়ে নিয়েছি, একটা এই দুটো। এরপরে দুই হাজার তেইশ সালের প্রশ্নটা তোমরা দেখতে পাও, সমাধান করো, অর্থাৎ একটা সমাধান আসে আর একটা প্রশ্ন রিলেটেড, হ্যাঁ কথা রিলেটেড একটা অঙ্ক সাজিয়ে সমাধান করতে হয়, এই দুটো প্রশ্ন আসে। এরপরে দুই হাজার বাইশে যদি দেখি, তোমাদের আগেই বলেছি যে দুই হাজার বাইশে একটু ব্যতিক্রম ছিল, যে কোনো দুটো, অর্থাৎ এখান থেকে ছয় মার্ক দিয়েছে, কিন্তু প্রতি বছর এরকম মার্ক দিবে না। হুম অর্থাৎ তিন মার্কের প্রশ্নই থাকবে। মাধ্যমিক পরীক্ষা দুই হাজার কুড়ির যে প্রশ্ন, যে কোনো একটি প্রশ্ন, প্রতিটা প্রশ্নেই কিন্তু এবং প্রতিটা হুম প্রশ্নই কিন্তু তোমাদের প্রথম অধ্যায়, বইয়ের প্রথম অধ্যায় দুই হাজার আঠারো সনের দুটো প্রশ্ন দেখতে পাচ্ছ এবং সর্বোপরি দুই হাজার সতেরো এই প্রথম অধ্যায়টার নাম হচ্ছে একচলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, আর এই দ্বিঘাত সমীকরণ থেকেই তোমাদের এই যে সমাধান যেটা আসে সেটা। তাহলে আমরা সরাসরি চলে যাচ্ছি দুই হাজার চব্বিশের প্রশ্ন এতক্ষণে দেখালাম, এখন সরাসরি সমাধান পর্বে। তাই একচলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ তোমরা প্রথম অধ্যায় ভালো করে দেখেছো। হ্যাঁ দেখো, এক এর গতিবেগ বি এর গতিবেগ থেকে এক মিটার বেশি, এর গতিবেগটা হচ্ছে কি বি এর গতিবেগ থেকে এক মিটার পার সেকেন্ড বেশি। একশো আশি মিটার দৌড়াতে গিয়ে এ ও বি এর থেকে দুই সেকেন্ড আগে পৌঁছায়।
তাহলে কে আগে পৌঁছায়? এ পৌঁছায়। কার আগে? বি এর আগে। কয় সেকেন্ড? দুই সেকেন্ড। বি এর গতিবেগ প্রতি সেকেন্ড কত মিটার, এটা বের করতে হবে। আমরা সরাসরি চলে যাচ্ছি প্রশ্নটায়। এখন ধরি বি এর গতিবেগ যেহেতু এর বেশি, তাহলে বি এর গতিবেগ যদি এক্স মিটার পার সেকেন্ড হয়, তাহলে এর গতিবেগ হবে এক এক বেশি, অর্থাৎ X plus one metre per second. তা একশো আশি মিটার যেতে এর সময় লাগে একশো আশি ডিভাইডেড এক্স সেকেন্ড, কারণ গতিবেগের নিয়ম হচ্ছে টোটাল দূরত্ব ডিভাইডেড সময়। হ্যাঁ, তাহলে একশো আশি মিটার আর সময় হচ্ছে এক্স, এক্স তাই না? এক্স এক্স কি বলে <clears throat> আমার গতি সময় লাগবে, সময় বলেছে, অর্থাৎ এক্স মিটার যেতে সময় লাগে একশো আশি সেকেন্ড, সুতরাং এক মিটার যেতে সময় লাগে এরকম করে। তারপরে একশো আশি মিটার যেতে বি এর সময় লাগে সেই একশো আশি divided X plus one second. এখন দেখা গেছে প্রশ্ন অনুসারে আমরা কি বলতে পারি, যেহেতু এ এবং বি এর থেকে হ্যাঁ দুই সেকেন্ড বেশি সময় লাগে, এই কারণে এর যে গতিবেগ বিয়োগ বি এর গতিবেগ সমান দুই সেকেন্ড, একবারে সহজ হিসাব। তাহলে X into X plus one হবে লসাগু। হুম, তাহলে লসাগু করার নিয়ম তোমরা নিশ্চয়ই জেনেছো, এখানে এক্স আছে, এখানে এক্স আছে, বাকি আছে এক্স প্লাস ওয়ান, তো একশো আশির সাথে এক্স প্লাস ওয়ান গুণ হয়ে যাবে, মাইনাস আবার কি হ্যাঁ এক্স প্লাস ওয়ান আছে, এক্স নেই, একশো আশির সাথে এক্স গুণ হবে, তাহলে কি দাঁড়ালো একশো আশি এক্স প্লাস একশো আশি মাইনাস একশো আশি এক্স। এখান থেকে ক্যালকুলেশন করলে এই একশো আশি এক্স একশো আশি কাটা যায়। হ্যাঁ, তাহলে এখানে উপরে একশো আশি থাকে, নিচে X into X plus one equal to, তাহলে এখন আর গুণন করলে টু, এই যে আমরা যদি টুটাকে একটু কেটে দিই, দুই এককে দুই, এখানে এক থাকে, আর নব্বই দুগুণ একশো আশি, ঠিক আছে, এটা নব্বই, ঠিক আছে। কাজেই এরপরে আর গুণন করা হয়েছে নব্বই এর সাথে, অর্থাৎ এটা one into X into X plus one equal নব্বই, তাহলে গুণ করলে X square plus X minus ninety, এক পাশে নিয়ে আসলাম ইকুয়াল শূন্য, অর্থাৎ সমাধান করব। তাহলে এটা যদি শূন্য হয় তাহলে নব্বইকে এমন দুটো সংখ্যা ভাগ ভাঙানো যায় অবশ্যই, সেটা কি নয় দশকে নব্বই, অর্থাৎ টেন এক্স, তোমরা মিডল টার্ম করেছো সেই মিডল টার্ম অনুসারে ten X minus nine X minus nine equal শূন্য ইন্টু বা X into X plus ten common নিলাম নর্মালি, এখান থেকে এক্স প্লাস টেন এবং X minus X plus ten equal শূন্য অথবা এক্স মাইনাস নাইন ইকুয়াল শূন্য, তাহলে এক্স ইকুয়াল মাইনাস টেন হয়, আবার এক্স ইকুয়াল নাইন হয়, কিন্তু বি এর গতিবেগ কখনো বা এর গতিবেগ কখনো কি ঋণাত্মক হয় না। হুম, কাজে বি এর গতিবেগ সেকেন্ডে কত, যেহেতু এক্স ধরেছি বি এক নাইন মিটার গেল আমার। এবার দুই নম্বরের প্রশ্ন একটা সমাধান আছে, two X plus one plus three by two X plus one equal four, যেখানে একটা কন্ডিশন আছে এক্স ইকুয়াল not half. তাহলে এখান থেকে আমি যদি লসাগু করি টু এক্স প্লাস ওয়ান, এটার নিচে কিছু নাই, ধরো ওয়ান আছে, তাহলে এর সাথে এটা গুণ হয়ে যাবে, অর্থাৎ two X plus one whole square plus three. হ্যাঁ, two X plus one whole square সূত্র কি four X square plus four X plus one, হ্যাঁ, আর এই থ্রিটা থেকে গেল। তারপরে ক্যালকুলেশন করলে four X square four X আর তিন আর এক চার, আর এখান থেকে আর গুণন করলে চার দুগুণ আট এক্স প্লাস চার একে চার, এভাবে তাহলে four X square plus four X plus four, হুম হ্যাঁ মাইনাস এইট এক্স, হ্যাঁ এক পাশে নিয়ে ইকুয়াল শূন্য করলাম, অর্থাৎ সমীকরণটা দ্বারা কি four X square minus four X, তাহলে এখান থেকে ফোর এক্স কমন নিলে কি থাকে এক্স equal zero, অর্থাৎ x into x minus one equal zero, x হয় শূন্য অথবা এক্স মাইনাস ওয়ান ইকুয়াল শূন্য, এক্স মাইনাস ওয়ান ইকুয়াল শূন্য হলে এক্স ইকুয়াল ওয়ান, অর্থাৎ নির্ণয় সমাধান এক্স ইকুয়াল শূন্য এক্স ইকুয়াল ওয়ান। অর্থাৎ করি তোমরা বুঝতে পেরেছো। এবারে চলে যাচ্ছি মাধ্যমিক পরীক্ষা দুই হাজার তেইশের প্রশ্নে। তোমরা দুই হাজার তেইশের প্রশ্ন ইতিমধ্যে দেখেছো, এখানে এক্স মাইনাস থ্রি বা এক্স প্লাস থ্রি, আমরা সমাধানে তর চলে যাই। তাহলে এখানে কি আছে, এই এক্স মাইনাস যে প্রশ্নটা দেখলা, তারপর x plus three x minus নিয়ম হচ্ছে এই দুটোর লসাগু, তো লসাগু হচ্ছে x plus three into x minus three. তাহলে এক্স প্লাস থ্রি এখানে আছে x plus three x minus three whole square minus x plus one three whole square plus, আর এখানে ছয় সাথে বিয়াল্লিশ, বিয়াল্লিশ আসছে আটচল্লিশ আসলো। এরপরে আমরা যদি এই সূত্রটা বসিয়ে দিই তাহলে কি হবে, মাইনাস ফোর এ বির সূত্র, অর্থাৎ মেইনলি কথা মাইনাস কমন নিয়ে ক্যালকুলেশন, ফোর এ হচ্ছে এক্স আর বি হচ্ছে মাইনাস থ্রি, এভাবে আমরা সূত্র বসিয়ে ক্যালকুলেশন করলাম। হ্যাঁ, এরপরে যদি আমরা দেখি কি করব, এটাকে ডান পাশে নিয়ে নিলাম, অর্থাৎ ফোরটি এইট বাই কে, তাহলে এখান থেকে তিন চার বারো মাইনাস বারো এক্স মাইনাস মাইনাস কাটা গিয়ে প্লাস হয়ে গেল। এখন বারোর সাথে যদি ভাগ করি, বারো একে বারো, চার বারো আটচল্লিশ, এখানে এক এখানে চার থাকে, ঠিক আছে। তাহলে এই চার দিয়ে আবার এভাবে লিখছে ফোর বাই সেভেন, পরে গুণ করলাম আর গুণ seven x one four into x square minus nine, seven x equal four x square minus চার নং ছত্রিশ হয়। তো এখানে একটা সমীকরণ আসলো four x square minus seven x minus thirty six. তো সমীকরণটা সমাধান করতে হলে কি করতে হবে, অর্থাৎ আমাকে থার্টি সিক্সকে ভাঙাতে হবে। হ্যাঁ, ভাঙাতে বলতে থার্টি সিক্স ইন্টু চার একশো চুয়াল্লিশ হয়, তো একশো চুয়াল্লিশ নয় ষোলো একশো চুয়াল্লিশ, অর্থাৎ এটাও মিডল টার্ম। হুম, তাহলে এখানে ষোলো আর নয় এভাবে করে এখান থেকে কি কমন যায়, ফোর এক্স কমন গেলে এক্স মাইনাস ফোর, এখানে নাইন কমন গেলে এক্স মাইনাস ফোর, তাহলে এক্স মাইনাস ফোর আর ফোর এক্স প্লাস নাইন। কিন্তু এক্স মাইনাস ফোর ইকুয়াল শূন্য অথবা এক্স ইকুয়াল ফোর অথবা four x plus nine equal, এখানে এক্সের মানটা আসে মাইনাস নাইন বাই ফোর। প্রদত্ত দ্বিঘাত সমীকরণ নির্ণয় সমাধান ফোর এবং মাইনাস নাইন বাই ফোর এই দুটো গেল। এরপর আমরা দুই নম্বর, কলমের মূল্য প্রতি ডজনে ছয় টাকা কম হলে তিরিশ টাকায় আরও তিনটি কলম বেশি পাওয়া যায়, মূল্য কমার পূর্বে প্রতি ডজন কলমের মূল্য কত ছিল? ধরি দাম কমার পূর্বে প্রতি ডজন কলমের মূল্য ছিল এক্স টাকা, এখন প্রতি ডজন কলমের মূল্য এক্স মাইনাস সিক্স টাকা, অর্থাৎ কমে গেছে। এক্স টাকায় পাওয়া যায় বারোটি কলম, এক টাকায় পাওয়া যায় বারো বাই এক্সটি কলম, সুতরাং তিরিশ টাকায় পাওয়া যায় তিরিশ গুণ বারো ডিভাইডেড এক্সটি কলম, তিনশো ষাট বাই এক্সটি কলম। হুম, এরপর যদি দেখি আবার মাইনাস এক্স মাইনাস সিক্স টাকা, এক্স মাইনাস সিক্স টাকায় পাওয়া যায় বারোটি কলম, এক টাকায় তিরিশ টাকায় পাওয়া যায় এরকম। তাহলে এখন শর্তানুসারে এখন বর্তমানে আগের চেয়ে তিনটি কলম পাওয়া যায়, কাজেই হ্যাঁ বর্তমানদের যে মূল্য বিয়োগ পূর্বের মূল্য থেকে করে ক্যালকুলেশন করলাম x into x minus six, এখানে লসাগু করলাম, লসাগু করে থার্টি সিক্স, হ্যাঁ অর্থাৎ তিনশো ষাট এক্স মাইনাস তিনশো ষাট এক্স প্লাস দুই হাজার ষাট, দুই হাজার একশো ষাট। এখান থেকে দুই হাজার একশো ষাট আসলো কীভাবে, এটা তিনশো ষাটকে ছয় দিয়ে গুণ করলেই দেখা গেছে এরকম চলে আসে। যাই হোক তোমরা গুণটা ভালো করে দেখে নিবে, এটা তো নর্মাল ক্যালকুলেশন। এখানে x square minus six x equal সাতশো কুড়ি এরকম আসছে, সাতশো কুড়ি। তো সাতশো কুড়িকে যদি আমি মিডল টার্ম করি তাহলে দেখা তিরিশ আর চব্বিশ গুণ করলে হয় সাতশো কুড়ি। এখান থেকে এক্স কমন নিলাম, এখান থেকে টোয়েন্টি ফোর কমন নিলাম, আর অর্থাৎ প্রতিটা মিডল টার্ম, তোমাদের মিডল টার্ম বা উৎপা এই যে উৎপাদক করেছো, হুম উৎপাদকগুলি এখান থেকে যদি পারো তাহলে কিন্তু অনায়াসে করতে পারবে। অর্থাৎ x minus three thirty equal zero অথবা x plus twenty four equal zero, কিন্তু কলমের মূল্য ঋণাত্মক হতে পারে না। এই কারণে এই হুম এই কি হবে, এই এক্স ইকুয়াল টোয়েন্টি ফোর এটা হবে না, কিন্তু এই কাজে এক্স ইকুয়াল থার্টি দাম কমার পূর্বে প্রতি ডজন কলমের মূল্য ছিল তিরিশ টাকা। আশা করি বুঝতে পেরেছো। আমরা চলে যাচ্ছি মাধ্যমিক পরীক্ষা দুই হাজার বাইশের প্রশ্নে। এখানে দেখছো তিনটে প্রশ্ন, তোমাদের আগেও বলেছি যে এইবারে একটু সিলেবাস চেঞ্জ ছিল। যাই হোক, এখানে দেখো নর্মালি যদি ক্যালকুলেশন করা হয় আমরা কি করলাম, এখানে A plus B plus X এটা এর সাথে এটা এপাশে নিয়ে নিলাম, অর্থাৎ আর বাকি দুটো এপাশে রাখলাম। তারপর লসাগু করলাম X into A plus B plus X, পরে এখান থেকে এখান থেকে X into A plus B plus X normally calculation করলে দেখা যাচ্ছে এক্স এক্স চলে যাবে, minus A plus B common নিলাম, ও ডান পাশে এ প্লাস বি আছে, A plus B A plus B চলে গেলে এখানে ওয়ান থাকে, এখানে ওয়ান থাকে, এখানে মাইনাস ওয়ান, এখানে ওয়ান। এরপর আর গুণন করলাম, আর গুণন করে এক পাশে নিলাম X plus B X plus X square plus A B X square plus A X plus B X plus A B, এখান থেকে এক্স কমন নিলাম, এখান থেকে বি কমন নিলাম, X plus A X plus B এই দুটো আসে। তাহলে এক্স সমান কি হবে, দুটি রাশির গুণফল শূন্য হলে তারা পৃথকভাবে শূন্য, অর্থাৎ এক্স প্লাস এ ইকুয়াল শূন্য অথবা এক্স ইকুয়াল মাইনাস এ, আবার এক্স প্লাস বি ইকুয়াল শূন্য অথবা এক্স ইকুয়াল মাইনাস বি। নির্ণয় সমাধান X equal minus A minus B. এরপর আমরা চলে যাচ্ছি দুই নম্বরের সমীকরণে বীজদ্বয় মাইনাস ফোর থ্রি হলে দ্বিঘাত সমীকরণটি নির্ণয় করো। তাই তো এখানে তোমাদের একটা সূত্র আছে, সূত্রটা জানতে হবে। যে দ্বিঘাত সমীকরণে বীজদ্বয় মাইনাস ফোর থ্রি, সেই দ্বিঘাত সমীকরণটি হবে এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের যোগফল, যোগফল মানে minus four plus three into X plus বীজদ্বয়ের গুণফল ইকুয়াল শূন্য। এটা হচ্ছে সূত্র। কাজে একবারে অনায়াসে উত্তরটা পেরে যাবে। X square minus four plus এই বীজদ্বয় যেহেতু যোগ করলে কত হয়, থ্রি থেকে ফোর গেলে মাইনাস, এই মাইনাস প্লাস হয়ে যাবে, অর্থাৎ X square plus X minus two. এরপর তার সমীকরণটা এটা। এরপর আমরা চলে যাচ্ছি হ্যাঁ তিন নম্বরের প্রশ্নে, M plus one by M root three হলে M square plus one by M square এবং M cube plus one by M কিউবের সরলতম মান নির্ণয় করো। তাহলে এখান থেকে আমরা কী করলাম, এটা দেওয়া আছে, উভয় পাশে বর্গ করলাম, M plus one by M whole square divided root three whole square. তারপরে দেখা গেছে রুট থ্রি বর্গ করলে শুধু থ্রি হয়, আর এম প্লাস ওয়ানকে ভাঙালে M square plus two M into one by M plus one by M square, M M কাটা গেল, শুধু টু থাকলো, টুটাকে আমরা এপাশে নিলাম বিয়োগ করে, অর্থাৎ ওয়ান হলো, অর্থাৎ M square plus one by M square equal one. আবার M plus one by M, হ্যাঁ এটাকে ঘন করলাম, কিউব করলাম, তাহলে দেখা যাচ্ছে কিউবের সূত্র কি, এ এ কিউব অর্থাৎ M cube plus one by M cube plus three M A one by M into M plus one, অর্থাৎ A cube plus A plus B whole কিউবের সূত্র A cube plus B cube plus three A B into A plus B, সেই সূত্র অনুসারে এটা ভাঙালাম। আর রুট থ্রি কিউব করলে থ্রি রুট থ্রি। এরপর আমরা যদি নর্মাল ক্যালকুলেট করি, M cube plus one by M cube root three three root three minus three root three, অর্থাৎ এক পাশে নিয়ে আসলে শূন্য হয়ে গেল, অর্থাৎ M cube plus one by M cube হবে শূন্য। এটা তোমরা বুঝতে পেরেছো। এবারে চলে যাচ্ছি আমরা কি মাধ্যমিক পরীক্ষা দুই হাজার কুড়ি। এ দেখো দুটো প্রশ্ন আছে দুই হাজার কুড়িতে দুটো প্রশ্ন আছে। আমরা প্রথম প্রশ্ন দেখি, X minus three one by X minus three minus one by X plus five, এটা লসাগু করলাম X minus three X plus five লসাগু। তারপরে যেহেতু এখানে এক্স মাইনাস থ্রি আছে, X minus X plus five নেই, X plus five minus X minus three, এটা ব্র্যাকেট তুলে দিলে এক্স আর মাইনাসে মাইনাসে এই যে মাইনাস আর এই মাইনাসে প্লাস হয়ে যায়, এই কারণে এখানে প্লাস হয়েছে।
তো এখান থেকে এক্স এক্স চলে গেল, ফাইভ প্লাস থ্রি এইট হলো, eight divided x minus three x plus five equal one by x. এখন আর গুণন করবো, অর্থাৎ এটার সাথে ওয়ান, ছয়টা আটচল্লিশ গুণ করা হলো। এরপরে এটা ভাঙালাম, ভাঙালে কি হলো, ভাঙালে হচ্ছে দেখা যাচ্ছে x square minus thrice x, এভাবে করে x square plus two x plus sixty three, sixty three সাত নং তেষট্টি, অর্থাৎ নয় আর তিন আলাদা করে ভাঙানো হলো। তো x square minus nine x plus seven x, এখান থেকে কমন নেওয়া হলো x minus nine, x common নিলে এক্স মাইনাস নাইন আর সেভেন কমন নিলে এক্স মাইনাস নাইন, অর্থাৎ x minus nine x plus seven. তাহলে এখানে হয় এক্স মাইনাস নাইন ইকুয়াল শূন্য অথবা এক্স ইকুয়াল নাইন এবং এক্স প্লাস সেভেন ইকুয়াল শূন্য অথবা হ্যাঁ এক্স ইকুয়াল মাইনাস সেভেন। তাহলে নির্ণয় সমাধানে হতে পারে নাইন এবং মাইনাস সেভেন। এরপর আমরা দুই নম্বরের প্রশ্ন চলে যাই, দুটি ক্রমিক ধনাত্মক অযুগ্ম সংখ্যার গুণফল একশো তেতাল্লিশ হলে সমীকরণ গঠন করি এবং শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে সংখ্যা দুটি নির্ণয় করি। তাহলে দুটি ধরি দুটি ক্রমিক অযুগ্ম সংখ্যা হলো এক্স আর এক্স প্লাস টু, যেহেতু অযুগ্ম সংখ্যা, হ্যাঁ, সুতরাং x into x plus two equal one forty three, x square plus twice x minus forty three. এখন এটাকে যদি সমীকরণের সাথে তুলনা করি তাহলে এখানে এ হচ্ছে ওয়ান, বি হচ্ছে মাইনাস টু, বি হচ্ছে টু এবং সি হচ্ছে মাইনাস ওয়ান ফোরটি থ্রি। তাহলে b square minus four a c, এটা যদি আমি নিশ্চয়কটা বের করি তাহলে কি b whole square minus four এর মানটা বসালে পাঁচশো ছিয়াত্তর শূন্য থেকে বড়, কাজে সমীকরণের বীজদ্বয় বাস্তব, সমীকরণের বীজদ্বয় বাস্তব। তাই সমীকরণের বীজদ্বয় যদি বাস্তব শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে পাই এক্স এক্স সমান minus b plus minus root over b square minus four c divided two a. পরে এখানে বি, বি স্কোয়ার, হ্যাঁ এ সি সবগুলির মান বসিয়ে দিলে যে রেজাল্টটা পাই minus two plus minus root over five seven six divided two, five seven six বর্গমূল করলে টোয়েন্টি ফোর প্লাস মাইনাস চলে আসলো। একবার প্লাস নিলাম এক্স ইকুয়াল টোয়েন্টি ফোর, অর্থাৎ সেখান থেকে একবার প্লাস হলে কত হবে বাইশ বাই দুই এগারো, এবং আরেকবার মাইনাস হলে হবে ছাব্বিশ minus twenty six by two অর্থাৎ মাইনাস থার্টিন। তাহলে এক্সের দুটো মান ইলেভেন এবং থার্টিন, সংখ্যা দুটি হলো এগারো এবং তেরো, এই দুটো সংখ্যা। যাই হোক, এরপর আমরা চলে যাচ্ছি পরের হ্যাঁ প্রশ্নে দুই হাজার উনিশ, দুই হাজার উনিশ সনের যে প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ, যে কোনো একটি প্রশ্নের উত্তর x square plus x plus one সমীকরণের বীজগুলোর বর্গ যে সমীকরণ বীজ সেই সমীকরণটি নির্ণয় করো। তাহলে আমরা যদি দেখি ধরি এক্স স্কোয়ার সমীকরণগুলো হলো এ ও বি, আমাদের যে সমীকরণ নির্ণয় করতে হবে তার বীজগুলো প্রদত্ত সমীকরণের বীজগুলো বর্গ হবে, অর্থাৎ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের বীজ বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ নির্ণয় করো। তাহলে x square plus x plus one সমীকরণের বীজগুলি এ ও বি, যেহেতু দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের যোগফল হচ্ছে মাইনাস এক্স, মানে এক্সের সহগ, মাইনাস হচ্ছে এক্সের সহগ, তো এক্সের সহগ ওয়ান আর এক্স স্কোয়ারের সহগ ওয়ান, ওয়ান ওয়ান করলে কত হয় এখানে, এবং গুণফল হচ্ছে ধ্রুবক পদ বাই এক্স স্কোয়ার এর সহগ। তাহলে এখানে আমার সুতরাং এ প্লাস বি হচ্ছে মাইনাস ওয়ান এবং গুণফল এ বি হচ্ছে কি ওয়ান। তাহলে এখন স্কোয়ার প্লাস বি স্কোয়ার যদি আমি করি A plus B whole square minus two A B, মানটা বসিয়ে দিই one square minus two into, অর্থাৎ এখান থেকে যেহেতু A plus B minus one এভাবে মানটা বসিয়ে দিলাম। মানটা বসালে যেটা পাবো one minus two that means minus one, square B স্কোয়ারের হুম আবার স্কোয়ার বি স্কোয়ারের মান হচ্ছে এ বি যেহেতু ওয়ান, সুতরাং নির্ণয় সমীকরণটি হলো X square minus square plus B square into X plus A B square. হ্যাঁ, এখানে স্কোয়ার প্লাস বি স্কোয়ার মান মাইনাস ওয়ান আর হ্যাঁ স্কোয়ার ইন্টু বি স্কোয়ার মান ওয়ান, তাহলে সমীকরণটি X square plus X plus one. আশা করি বুঝতে পেরেছো। কাজে এত সমীকরণটি হলো সেই সমীকরণ যার বীজগুলো প্রদত্ত দ্বিঘাত সমীকরণের বীজগুলোর বর্গ। এরপর আমরা দুই নম্বরের প্রশ্ন চাই যে নয়টি কলমের মূল্য প্রতি ডজন ছয় টাকা কমলে তিরিশ টাকায় আরও তিনটি বেশি কলম পাওয়া যাবে। কমার পূর্বে প্রতি ডজন কলমের মূল্য ধরি প্রতি ডজন মূল্যের কলমের হচ্ছে এক্স টাকা, ছয় এক্স টাকায় পাওয়া যায় বারোটি কলম, এক টাকায় পাওয়া যায় বারো বাই এক্সটি, তিরিশ টাকায় পাওয়া যাবে তিরিশ গুণ বারো ডিভাইডেড এক্সটি কলম, অর্থাৎ তিনশো ষাট বাই এক্সটি কলম। এখন প্রতি ডজন কলমের মূল্য এক্স মাইনাস সিক্স টাকা, তাহলে এক্স মাইনাস সিক্স টাকা পাওয়া যায় বারোটি কলম এক টাকায়, সুতরাং তিরিশ টাকায় পাওয়া যাবে। দুবার বের করলাম, তারপরে কি করবো, এই পার্থক্যটা হবে কত তিন, অর্থাৎ তিনটি কলম। এরকম একটা অঙ্ক তোমরা এর আগেও করেছো। যাই হোক, হুম তিনশো ষাট গুণ, এখন নর্মালি তিনশো ষাট কমন নিয়ে ক্যালকুলেশন করে কমন নিলাম। এখানে তিনশো ষাট বাই ডান পাশে চলে গেল, ডান পাশে চলে গেলে কি হলো একশো কুড়ি হলো, তিনকে একশো ষাট দিয়ে করলে তারপরে কি দাঁড়াইলো, এখানে লসাগু করলাম X into X minus six X minus X minus six minus plus হয়ে গেল, হুম আর এক্স এক্স কাটা গেল, তাহলে ফাইনালি কি দাঁড়াইলো six by X into X plus X minus six equal one by twenty, আর গুণন করলাম, অর্থাৎ একটা সমীকরণ আসলো এভাবে X square minus six X minus seventy সাতশো কুড়ি ইকুয়াল শূন্য। এখন মিডল টার্ম করলে চব্বিশ আর তিরিশ গুণ করলে সেটা হয়। কাজেই এখান থেকে আমরা এক্সের মান থার্টি, এক্সের মান মাইনাস টোয়েন্টি ফোর, এরকম দুটো মান পাবো। কিন্তু এখানে এক্স এর মান মাইনাস গ্রহণযোগ্য, কলমের মূল্য কখনো ঋণাত্মক হতে পারে না, সুতরাং এক্স ইকুয়াল থার্টি, প্রতি ডজন কলমের মূল্য তিরিশ টাকা গেল। এরপরে আমরা চলে যাচ্ছি মাধ্যমিক পরীক্ষা দুই হাজার আঠারোর যে প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ, হুম এই প্যাটার্নে প্রায় আর একটা প্রশ্ন এসেছিল। যাই হোক, এখানে X plus four divided X minus four equal A ধরলাম, তাহলে square minus five A plus six এরকম সমীকরণটা দাঁড়ায়। তাহলে এর একটা মিডল টার্ম অনায়াসে ছোটো একটা থ্রি প্লাস টু, এখান থেকে মিডল টার্ম করে এ ইকুয়াল থ্রি পেলাম। তোমরা অবশ্যই এতটুকু করতে পারবে। এরপরে চলে যাচ্ছি, এর মানটা আবার বসিয়ে দিই, X plus four by X minus four হ্যাঁ ইকুয়াল টু, তাহলে এখানে আর গুণন করলে X minus twice X equal four minus eight, that means minus twelve, অর্থাৎ এক্স ইকুয়াল টুয়েলভ হয়, এরকম একটা উত্তর হয়। আবার আবার একটা কি এক্স এর মান পেয়েছি কত, হুম এর মান আর একটা পেয়েছিলাম থ্রি, তাহলে X plus four divided X minus four equal three, তাহলে X plus four equal thrice X minus twelve, তাহলে X minus thrice X equal মানটা বসিয়ে দিলাম।
আর গুণন করে থ্রাইজ এক্স মাইনাস টুয়েলভ, অর্থাৎ এক্স গুলি একসাথে নিলাম, সংখ্যাগুলি একসাথে নিলাম, তাহলে কি দাঁড়ালো? এটা নর্মাল ক্যালকুলেশনে। তাহলে এখান থেকে twice x minus twice x equal minus sixteen, x equal eight, অর্থাৎ এক্স ইকুয়াল এইট পেলাম। তাহলে এরপরে আমরা দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার একক স্থানীয় অঙ্কটি দশক স্থানীয় অঙ্কের হ্যাঁ অপেক্ষা ছয় বেশি, অঙ্কদ্বয়ের গুণফল সংখ্যাটি চেয়ে বারো কম, সংখ্যাটি এককের অঙ্ক কি কি হতে পারে? দশক স্থানীয় অঙ্ক এক্স, সংখ্যাটি একক স্থানীয় অঙ্ক এক্স প্লাস সিক্স, তোমরা এইটাই অঙ্ক করেছো, সংখ্যাটি হবে এইট নাইন সব, হ্যাঁ টেন এক্স প্লাস এত, এখান থেকে ইলেভেন এক্স প্লাস সিক্স, শর্তানুসারে হুম eleven x plus six into অঙ্ক দুটির গুণফলের বিয়োগ করলে বারো হয়, অর্থাৎ x into x plus six. এখান থেকে নর্মালি হ্যাঁ সাইড চেঞ্জ করে একটা ক্যালকুলেশন আসে, সেটা হচ্ছে এই যে একটা সমীকরণ, এই সমীকরণটাকে মাইনাস কমন নিলাম, x square minus five x plus six, অর্থাৎ এভাবে সমীকরণটা আসে। তাই মিডল টার্ম করলাম, মিডল টার্ম করে যেটা পেলাম সেটা হচ্ছে x minus three x plus x minus two equal শূন্য, দুটি রাশির গুণফল শূন্য, কাজে এক্স মাইনাস থ্রি ইকুয়াল শূন্য, এক্স ইকুয়াল থ্রি, আবার এক্স মাইনাস টু ইকুয়াল শূন্য, এক্স ইকুয়াল টু। দশকের অঙ্কগুলি হবে দুই যোগ ছয় অর্থাৎ আট এবং তিন যোগ ছয় ইকুয়াল নয়, তো সংখ্যা দুটি এককের ঘরে অঙ্কগুলো হবে হুম আট বা নয় গেল। এরপর মাধ্যমিক পরীক্ষা দুই হাজার সতেরো, যে কোনো একটি সমাধান করো এখান থেকে। তাহলে এই দেখো এই সমাধানটা কিন্তু আমরা আগেই বর্ণনা করেছি, হ্যাঁ কাজেই এই সমাধানটা তোমরা দেখে নিবে। এই সমাধানে x equal minus a minus b একই হুবহু অঙ্ক আমরা অন্য কোনো একটা বোর্ডে দেখেছি, দুই হাজার বাইশ অথবা তেইশ এরকম একটা বোর্ডে এসেছে, আবার সেটা রিপিট হয়েছে, কাজে এটা দেখালাম না। একটি ধনাত্মক অখণ্ড সংখ্যা পাঁচ গুণ তার বর্গের দ্বিগুণ অপেক্ষা তিন কম হলে সংখ্যাটি কত? ধরি ধনাত্মক অখণ্ড সংখ্যা এক্স, শর্ত অনুসারে হুম আর অখণ্ড সংখ্যার পাঁচ গুণ মানে ফাইভ এক্স, আবার বর্গের দ্বিগুণ মানে টুয়াইজ এক্স স্কোয়ার মাইনাস তিন কম মানে মাইনাস থ্রি। এখান থেকে নর্মাল এক পাশে নিয়ে এসে two x square minus five x minus six. এখন এটার সাথে কি করতে হয়, সর্বোচ্চ ঘাত আছে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারের সহগ হচ্ছে টু, তাহলে দুই আর তিন গুণ করে ছয় হয়, অর্থাৎ ছয়কে ভাঙাবো এমন করে যার গুণফল হবে ছয় বিয়োগফল হবে পাঁচ, তাহলে ছয় আর এক এভাবে ভাঙাচ্ছি। তারপরে এখানে মেনলি উৎপাদক, তোমরা এইটাও করেছো, এগুলি নাইন টেন বাদ দিলাম। Two x square minus six x plus x minus three, এখান থেকে x minus three x minus one, অর্থাৎ x minus three into two x plus one equal শূন্য, দুটি রাশির গুণফল শূন্য, অর্থাৎ এক্স মাইনাস থ্রি ইকুয়াল শূন্য হবে, অথবা two x plus one equal শূন্য হবে, তাহলে এক্স ইকুয়াল হাফ। যেহেতু সংখ্যাটি ধনাত্মক অখণ্ড সংখ্যা সুতরাং এক্স ইকুয়াল থ্রি, সংখ্যাটি হবে হ্যাঁ হলো থ্রি। হ্যাঁ এই হচ্ছে তোমার টোটালি তোমাদের ছয় নম্বরের প্রশ্ন, ছয় দাগ নম্বরের প্রশ্ন, কিন্তু প্রতিটা প্রশ্নে তিন মার্ক করে থাকবে। আশা করি তোমরা এই ভিডিওর মাধ্যমে দুই হাজার সতেরো থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যত রকমের মাধ্যমিক পরীক্ষায় প্রশ্ন আসে ছয় দাগ নম্বরের সমস্ত প্রশ্নের আইডিয়া তোমরা হান্ড্রেড পার্সেন্ট নিতে পেরেছো। হুম তা ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, এবং তোমাদের যদি কোনো পরামর্শ থাকে, তোমাদের যদি কোনো ভিডিও পেতে ইচ্ছা করো তাহলে তোমরা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারো, আমি সেই ভিডিওটা আগে করব। হুম আজ এই পর্যন্ত। তোমরা তারপরও লাস্টে বলবো, যারা তোমরা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, প্লিজ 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 আমার চ্যানেলটাকে।